মাংস এমনিতেই প্রচুর সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। আয় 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 আয়। সকালে ঘুম থেকে উঠে দেখি উঠোনে দুটো পায়রা চড়ছে। তো ওদেরকে দেখে আমি কয়েকটা ভাঙা চাল দিলাম। তো প্রথমে তো আমাকে দেখে ভয় পেয়ে গেল, ওরা তো উড়ে চলে গেল। তারপরে আবার দেখলাম আমি চালটা দিয়ে দিতে ওরা পরে এসে আবার খেয়ে নিল। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। যাই বলো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে এরকম একটা ওয়েদার দেখতে একদমই ভালো লাগে না। পুরো মেঘ যেন মুখ ভার করে বসে আছে। তো তোমাদের সাথে কয়েকদিন ধরেই বলেছিলাম যে আমার চুলটা খুব পড়ছে, চুলের অবস্থা খুব খারাপ। তো তার জন্য দেখো সময় তো হচ্ছিল না, আজকে একটু সময় বের করে নিয়েছি। তো আজকে একটু চুলের যত্ন নেব। তো চুলের যত্ন নেওয়ার জন্য কী কী ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। দিয়েছি ডিম, পেঁয়াজ, অ্যালোভেরা আর একটু নারকেল তেল। ব্যাস, এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখন দেখো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো এটা আমি এক দিদিভাইয়ের ব্লগে দেখেছি, তো সেখান থেকে দেখেই কিন্তু আমি এই টিপসটা ফলো করছি। তবে জানি না কতটা কি কাজ দেবে, এই প্রথম কিন্তু আমি করছি। তো আশা করি যে সমস্ত জিনিসগুলো দেওয়া আছে সবগুলোই চুলের জন্য খুবই উপকারী। তবে কি বলো তো, যে কোনো জিনিস একদিনে তো আর ভালো হবে না, আমরা যদি সেটাকে কন্টিনিউ করি তবেই ভালো হবে। তবে কি বলো তো, আমার তো এই সময়েরই তো মানে বিশাল অভাব। তো হয়তো একবার করে নিলাম, হয়তো দুবার আর করবোই না, তা করলে তো হবে না। এটার নিয়ম আছে দুদিন সপ্তাহে লাগাতে হবে। আর এখানে দেখো আমি যে ডিমটা নিয়েছি, ডিমের কুসুমটা না আমি আলাদা করতে পারিনি বলেই ডিমের কুসুমটা পড়ে গেছে, নাহলে দেওয়ার দরকার ছিল ওই সাদা অংশটা। ডিমের কুসুম দিলে প্রচুর মানে গন্ধ হয়, এত আষ্টে গন্ধ হয়, মানে একদমই ভালো লাগে না। তো আমি নিচ্ছিলাম, এত গন্ধ লাগছিল আমাকে, ভীষণ গন্ধ লাগছিল, খুব বাজে লাগছিল। তো যাই হোক, চুলের যত্ন করতে হবে, তো তার জন্যই নিয়ে নিয়েছি। তো একটা তুলোর সাহায্যে আমি পুরো চুলটা এখন লাগিয়ে দেখো চুলটা এখন ক্ল্যাচার দিয়ে আটকে নিয়েছি। আর আজকে জানো তো বন্ধুরা, আজকে আমি ব্লগটা একদম ছোট্ট করে করছি, কারণ আজকে ব্লগ দেওয়ার মতো মানে সেরকম কোনো কাজ করেছি, কিন্তু কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো প্রথমেই বলি, আজকে আমার রান্নাবান্না নেই, তো তার জন্য এই যে দেখো চাল, মুড়ির চাল কিছু আমি চেলে নিচ্ছি। তো যেহেতু ভাবলাম যে যেহেতু মানে রান্নাবান্না নেই, তাহলে এক্সট্রা কিছু কাজ আমি গুছিয়ে নিই। তো এক বস্তা পুরো 50 কেজি চাল আমি চেলে গুছিয়ে রেখে দিলাম। তো কেন রান্না বান্না নেই, তো সকালে কাজ করেছি কিন্তু সেটা আর ভিডিও করিনি। তো আজকে মানে ভাইদের বাড়িতে নতুন যে বাড়ি হচ্ছে তার মেঝে ঢালাই হবে, তো তার জন্য ওদের বাড়িতে লোক খাওয়া দাওয়া করবে, মানে যারা ঢালাই করতে আসবে তারাও খাবে, তার সাথে সাথে আমার পুরো পরিবারও খাবে, মানে আমাদের বাড়ি আর কাকু বাড়িতে সবাই খাবে। তো সকালে উঠে সবজি সমস্ত কেটে ধুয়ে গুছিয়ে দিয়েছি রিনাকে, আর সেইগুলো আমি আর ভিডিও করিনি, তার একটা কারণ আছে, তো সেই কারণেই আমি কিন্তু ভিডিওটা করিনি। আসলে কি বলতো, যদি আমার মনে হয় যে কোনো মানুষ আমার কাজকে সম্মান করে না বা কাজটা পছন্দ করে না বা আমার অবর্তমানে যদি সেই কাজটা নিয়ে সমালোচনা হয়, সেই ক্ষেত্রে আমি মনে করি সেই সমস্ত মানুষদের আমার ভিডিওর মধ্যে আসাটা বা নিয়ে আসাটা একদমই উচিত না। তো সেই জন্যই আমি ভিডিওর মধ্যে আমি কাউকে নিয়ে আসিনি। তো আমি মানে এখন থেকে ঠিক করেছি যে আমার পরিবার শুধু আমি, আমার ছেলে, আমার শাশুড়ি মা আর আমার স্বামী, এই চারজনই থাকবো আমাদের ভিডিওর মধ্যে। তবে কি বলতো, যেহেতু আমাদের একটাই তো বাড়ি, এতগুলো মানুষ থাকি, তো সেক্ষেত্রে যদি এখন আমার ক্যামেরার আগে সামনে যদি কেউ চলে আসে তখন তো আমার কিছু করার থাকবে না। তো সেক্ষেত্রে যদি কেউ চলে আসে তখন একটা আলাদা ব্যাপার, তাছাড়া আদার্স আমি আর কাউকে আমার ভিডিওর মধ্যে আনতে চাচ্ছি না, কারণ আমি মনে করি যারা আমার এই কাজকে সম্মান করে না তাদেরকে আমার ভিডিওতে না নিয়ে আসাই ভালো। তো এখানে দেখো মাংস রান্না করছি, তো এইটুকু আমি ভিডিও করলাম। মাংস রান্না করছি, তো এখানে আছে 5 কেজির ওপরে মাংস হবে। তো রিনা সমস্ত রান্নাবান্না করে নিয়েছে, শুধু ওই মাংসটাই বাকি ছিল, ওটাই ও বলল যে দিদি তুমি ওটা বসিয়ে দাও। তো এখন মাংসটা রান্না করছি, তো ওইটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এতটা মাংস না মানে রান্না করতে করতে পুরো আমার হাত ব্যথা হয়ে গেল, মানে এতটাও তো মাংস রান্না করা অত অভ্যেস নেই, হয় 1 কেজি 2 কেজি 3 কেজি ঠিক আছে, এটা প্রায় 5.5 কেজি মতো মাংস ছিল। তো এইখানে দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর আসছে সেটা দেখো। তো জলটা কতটা পরিমাণে দেব সেটা মানে আমি নিজে একা ঠিক করতে পারছিলাম না, কারণ এতগুলো মানুষ প্রায় 40-45 জন খাবে। তো তার জন্য ওকে বললাম, রিনাকে বললাম যে তুই একটু জলটা দেখে দে যে কতটা কি রাখবো পরিমাণে। ডাল হয়েছে আর কুমড়োর ঘন্ট হয়েছে, চাটনি হয়েছে, তার সাথে মাংস, মানে একটু কষা কষা থাকবে, একবারে যে কষা সেরকম না, আবার খুব যে ঝোল সেরকম না, এরকমভাবেই রাখলাম। জানো তো বন্ধুরা, আমি একটা জিনিস কি বুঝেছি, কোনো জিনিস যদি তোমার খুব পছন্দের হয় তো সেই জিনিসটা কিন্তু আমরা সেটাকে খুব আগলে ধরে রাখতে চাই, কিন্তু সেই পছন্দের জিনিসটা যদি তোমাকে ক্রমাগত কষ্ট দিতে থাকে, ক্রমাগত যদি ব্যথা দিতে থাকে, তাহলে কিন্তু আমার মনে হয় সেই জিনিসটাকে আমাদের জীবন থেকে সরিয়ে ফেলাই ভালো। সেটা কোনো মানুষই হোক, কোনো জিনিসই হোক বা কোনো সম্পর্কই হোক, যেগুলো তোমাকে কষ্ট দেবে সেগুলো থেকে নিজেকে দূরে রাখা ভালো। সেটা কিন্তু তোমার জন্যে ভালো এবং তোমার ভবিষ্যতের জন্য ভালো। তো তারপরে যে দেখো রান্নাবান্না করে একটু এসেছিলাম কীরকম কী কাজ করছে সেটাই দেখার জন্য। তো এই যেখানে ঢালাই চলছে, তো হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, আর একটা রুম বাকি আছে, মানে 4টা রুম হবে তো, তিনটে দুটো হয়ে গেছে, একটার কাজ চলছে আর একটা বাকি আছে। তো এটা হলে হয়ে যাবে, আশা করছি 2টো 2:30টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখন তো এত সুবিধা হয়ে গেছে, ওই তো সব মানে ওই মেশিনের সাহায্যে সব কিছু হচ্ছে, তো তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল কাজটা। তো তারপরে এখন দেখো আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন সবাই খাবে, মানে যারা কাজ করছিল তারা খাবে, তাদের জন্য এই যে বাটিতে করে সমস্ত মাংস বেড়ে নিয়েছি। তো রিনা বলল, দিদি আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি, তুমি বরং তরকারিটা বেড়ে দাও। তো আমি এখন তরকারিটা বেড়ে দিয়েছি। তারপর দেখো বিকেলবেলা তোমাদের দাদাভাই আমি দুজনে একটু বেরিয়ে পড়েছিলাম সৎসঙ্গের উদ্দেশ্যে। তো আজকে তো আমাদের বড় মায়ের 133তম আবির্ভাব দিবস, তো সেই কারণেই সৎসঙ্গের আয়োজন ছিল। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম সৎসঙ্গের উদ্দেশ্যে। তো সংসারে যত অশান্তি হোক না কেন, মন খারাপ হোক না কেন, যাই হোক না কেন, যখন এখানে আসি না তখন কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। তো সেরকমই যে এখানে আসতেই তখন মনটা মানে সমস্ত দুঃখ কষ্ট সব দূরে চলে গেল। তো এই যে দেখো সবাই এসছে, মানে বহু আজকে কিন্তু অনেকজন আসছিল। আর আজ যে জায়গাটাতে হচ্ছে সেই জায়গাটাও কিন্তু অনেক বড় ছিল, প্লেসটা অনেক বড় পাওয়া গেছে। তো যেহেতু আমাদের গুরুদেবের এখন নির্দিষ্ট কোনো রকম কোনো বাড়ি তৈরি হয়নি, মন্দির তৈরি হয়নি, তো সেই জন্য আমাদেরকে এদিক ওদিক ঘোরাঘুরি করেই ঠাকুরের নাম করতে হয়, সৎসঙ্গের আয়োজন করতে হয়, কারণ এখনও পর্যন্ত মন্দির আমাদের প্রতিষ্ঠা হয়নি।
মাত্র ৮ বছর বয়সে এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গায়কি, সত্যি অবিশ্বাস্যকর। খুব খুব ভালো লেগেছে আমার, আর তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তবে দুঃখের বিষয় যে বাচ্চাটাকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যেহেতু আমি অনেকটা দূরে বসেছিলাম, তো তাই বাচ্চাটাকে আর ক্যামেরার মধ্যে নিয়ে আসতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখলাম। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আজ বড় মার ১৩৩তম আবির্ভাব দিবস। তো এই দিনে আমি তোমাদের সবাইয়ের জন্য শুভকামনা প্রার্থনা করি বড় মার কাছে, আমার গুরুদেবের কাছে, তিনি যেন তোমাদের সবাইকে খুব খুব ভালো রাখেন, তার সাথে আমাকেও ভালো রাখেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। চলো আজকের মতো টাটা, বাই বাই।